আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার আপনাদের সামনে একটা দৈনন্দিন জীবনের একটা আইটেম, সেটা হচ্ছে একটা চার্জার, চার্জারের রিভিউ করতে আসছি। প্রথমেই বলি ভাই, চ্যানেলটা খুবই ছোট, দেখলে বুঝতে পারবেন। এই এই ভিডিওটা যখন করি মাত্র পঁয়তাল্লিশটা সাবস্ক্রাইবার আছে। তো প্রত্যেকটা প্রোডাক্ট নিজের পকেটের টাকা খরচ করে কিনতে হয়, নিজের জন্য কিনতে হয়, আপনাদের জন্য কিনতে হয়, তারপর ব্যবহার করতে হয়, তারপর প্রোডাক্টগুলোর রিভিউ আপনাদের সামনে আনতে হয়। তো দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করে দেবেন, তাহলে মনে করেন যে আমার জন্য আর কি সুবিধা হবে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে প্রোডাক্টগুলো কিনে কিনে। তো কথা না বাড়িয়ে বলি, এটা দেখেন একটা অ্যাঙ্কারের চার্জার, ঠিক আছে? এই যে আমি ভালো করে এটা ইন্ট্রো দিয়ে দিব, কোনো সমস্যা নাই। অ্যাঙ্কারের এটা টোয়েন্টি ওয়াট জোলো চার্জার, যেটা পিডি সাপোর্টেড আছে three point zero, twenty watt, mind it. তো মেইনলি অ্যাঙ্কারের চার্জারগুলো আমাদের কেন লাগে? অ্যাঙ্কারের চার্জারগুলো আমাদের এই কারণে লাগে যে দেখা যাচ্ছে আমাদের দেশে স্যামসাংয়ের ফোনে বা আইফোনে চার্জারগুলো প্রোভাইড করে না, তখন আমাদেরকে চার্জার কিনতে হয়। সো অনেক সময় দোকান থেকে আমরা অ্যাপেল বা স্যামসাংয়ের নামে যে চার্জারগুলো কিনি, ওগুলো অনেক সময় ফেক হয়, সেকেন্ড হ্যান্ড হয়, ডুপ্লিকেট হয়, কপি হয়, তো আমরা প্রতারিত হই। তো সেই ক্ষেত্রে আমরা এই থার্ড পার্টি চার্জারটা ইউজ করতে পারি। অ্যাঙ্কার কিন্তু সারা বিশ্বে আশি মিলিয়ন লোক ইউজ করে, সো এটা খুবই ট্রাস্টেড একটা চার্জার, ঠিক আছে? আর এটা কেন আমি বাছাই করেছি, ওদের মনে করেন টোয়েন্টি ওয়াটেরই চারটা পাঁচটা ভেরিয়েন্ট আছে বা তারও বেশি, কোনোটা থ্রি প্লাগ, কোনোটা টু প্লাগ, কোনোটা পিডি, কোনোটা আইকিউ, কোনোটা এই সেই, ভাই অনেক কিছু। এইটা আমি প্রাইসের জন্য বাছাই করছি। এটার প্রাইস, এটা টোয়েন্টি ওয়াটের একটা চার্জার, যেখানে ওদের জোলো সিস্টেমটা ব্যবহার করা আছে, টোয়েন্টি ওয়াট পিডি আছে থ্রি পয়েন্ট জিরো, এবং এটা খুবই ছোট, আমি দেখাচ্ছি সাইজে। এটার প্রাইস বর্তমানে মাত্র বারোশো থেকে তেরোশো টাকায় আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটার যে আপনার বেনিফিট সেটা হচ্ছে এখানে দেখেন for Apple and Samsung and more এখানে লেখা আছে যে, ঠিক আছে? এখানে কতটুকু দেখা যাচ্ছে বুঝতে পারতেছি না, আমি এটার ইন্ট্রো দিয়ে দিব তখন বুঝবেন। এখানে মেনশন করেই দেওয়া আছে যে ফর অ্যাপেল অ্যান্ড স্যামসাং। আপনি অ্যাপেলের যে কোনো ডিভাইস বলেন, দেখা যাচ্ছে আমরা অনেকে একটা সেকেন্ড হ্যান্ড আইফোন পারচেস করি, বাট আমরা চার্জার পাই না, কেবলটা পাই, সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন। আপনি স্যামসাংয়ের যে কোনো device S twenty one, S twenty two, S twenty three এগুলোতে ইউজ করতে পারেন। প্রাইস হিসাবে খুবই ভালো। প্রাইসটা আমি আবারও মেনশন করতেছি, অ্যারাউন্ড বারোশো থেকে তেরোশো টাকার ভিতরে আপনি এই চার্জারটা পারচেস করতে পারবেন। সাথে আপনি আঠারো মাস, it means দেড় বছরের একটা ওয়ারেন্টি সুবিধা পাচ্ছেন। সো আপনি যে কোনো হয় অ্যাঙ্কারের, অ্যাঙ্কার বাংলাদেশ থেকে আপনি এটা অর্ডার করতে পারেন। আমি এটা নিয়েছিলাম স্টারটেক থেকে, স্টারটেক। আপনি যে কোনো অথেন্টিক দোকান থেকে যদি আপনি এটা কেনেন, অ্যাঙ্কার চার্জার আপনি নকল পাবেন না। সাথে এই সিলটা অবশ্যই দেখে নেবেন, এই যে এইটিন মান্থের এই সিলটা, এটা না থাকলে বুঝবেন ওটা ওয়ারেন্টি নাই। ওয়ারেন্টি প্রোডাক্ট যেগুলো ওয়ারেন্টি নাই ওগুলোর দাম কিন্তু আরও কম। সো এগুলো ওয়ারেন্টি আছে, এগুলোর দাম কিন্তু একটু বেশি হয়। তো আমি এটার নাম আবারও বলি, এটা হচ্ছে আপনার Anker Zolo charger twenty watt, ঠিক আছে? আমি এটা সুন্দর করে ইমেজ দিয়ে দিব আপনাদেরকে, ছবি দিয়ে দিব, তো সেইখানে আরও ভালো করে আপনারা বুঝতে পারবেন। সো এবার আমি চার্জারটা দেখাই। এই যে this is how cute, how amazing, আপনি একবার চিন্তা করেন এইটুকু হচ্ছে চার্জারটা, জাস্ট কতটুকু দেখেন। আপনি কোথাও যাচ্ছেন পকেটের ভিতরে নিয়ে চলে যাবেন ভাই, ব্যাগের ভিতরে নিয়ে চলে যাবেন। ওই যে ব্যাগে নিলে ওর পিনে অনেক সময় তো ব্যাগ ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, জন্য পিনটা এই দেখেন আপস অ্যান্ড ডাউন করা যায়, এই যে আপস, এই যে ডাউন, ঠিক আছে? সো মাত্র বারোশো টাকায় আপনার যদি কোনো আইপ্যাড থাকে, আপনার যদি আইফোনের টোয়েন্টি ওয়াটের কোনো ভার্সন থাকে, টুয়েলভ, থার্টিন, ফোরটিন, ফিফটিন যাই হোক, তারপরে আপনার যদি স্যামসাংয়ের কোনো প্যাড থাকে, স্যামসাংয়ের কোনো ডিভাইস থাকে, আপনি ইজিলি টাইপ সি দিয়ে, এখানে টাইপ সি সাপোর্ট করে, টাইপ সি দিয়ে আপনি টোয়েন্টি ওয়াট দিয়ে চার্জ করে নিতে পারেন অনলি বারোশো থেকে তেরোশো টাকার ভেতরে। Not only এই, আপনার বাসায় যদি পাওয়ার ব্যাংক থাকে, সি যে কোনো আপনি ডিভাইস মাত্র এটা দিয়ে চার্জ করে নিতে পারেন। বাজারে যেগুলো সস্তায় তিন চারশো টাকায় পাওয়া যায় ওগুলো আপনার নষ্ট হয়ে যায়, ওগুলো আপনার দুই মাস, দেড় মাস, তিন মাস পর নষ্ট হয়ে যায়, ওর জন্য ডিভাইসগুলো ক্ষতিগ্রস্ত হয়। সো অ্যাঙ্কার একটা মোস্ট ট্রাস্টেবল একটা কি বলে যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডের চার্জারটা নিলে আপনি অনায়াসে এই চার্জারটা থেকে খুবই ভালো একটা ব্যাকআপ পাবেন। সো আমি ইউজ করতেছি এটা অ্যারাউন্ড চার মাস থেকে পাঁচ মাস। আমার একটা স্যামসাংয়ের ট্যাব আছে এ নাইন প্লাস, আমি সেটাই চার্জ দিই। মাঝে মাঝে একটা সেকেন্ড হ্যান্ড আইফোন আছে, আমি সেটাও চার্জ করি। তো স্যামসাং আইফোন মিলাই করি, আল্লাহর রহমতে এইটায় কোনো সমস্যা হয় না। আর আমার আঠারো মাসের ওয়ারেন্টি তো আছেই, কোনো সমস্যা হলেও ওনারা আমাকে চেঞ্জ করে বা ওনারা যেভাবে হোক উনি আঠারো মাসের ওয়ারেন্টি প্রোভাইড করছে। আমি স্টারটেক থেকে কিনছি, আবার মেনশন করতেছি, আপনার স্টারটেক থেকে কেনা লাগবে না, কারণ এই ভিডিওটা কোনো স্পন্সর না। আপনি যে কোনো অথেন্টিক যারা চার্জার বিক্রি করে তাদের কাছে ওই ওয়ারেন্টির লোগোটা সহ, এই যে এই লোগোটা সহ, এই যে এই কালো লোগোটা সহ আঠারো মাসে কিনবেন। প্রাইস এটার মাত্র বারোশো টাকার থেকে তেরোশো টাকা, আমি মেনশন করে দিচ্ছি। তো খুবই ভালো ভাই, হাতের মধ্যে নিয়ে বল খেলার মতো সারাদিন এরকম ক্যাশ ক্যাশ খেলতে মন চায়, বুঝছেন? খেলতে পারবেনও যদি ধরতে পারেন আঁকড়ে, তাহলে আপনি ক্যাশ ক্যাশও খেলতে পারেন, সমস্যা নেই। তো এটা রিভিউ আজকে ছিল। ভিডিও ভালো লেগে থাকলে আপনি হচ্ছে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন, লাইক দিয়ে দেন, কমেন্টে কিছু জানানোর থাকলে বা জানার থাকলে আমাকে জানিয়ে দেন। টোয়েন্টি ওয়াট, আমি আবার বলি, fifteen watt, eighteen watt, twenty watt, যে কোনো ওয়াটের আপনার যে কোনো ডিভাইস যদি চার্জার অরিজিনাল কেনেন, ইজিলি আপনি চার্জ করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা পিডি সাপোর্টেড, সো প্লাস এদের আপনার আইকিউ থ্রি একটা হচ্ছে স্মার্ট একটা চার্জিং টেকনোলজি ইউজ করা আছে। সো এখানে সমস্যা নাই। অনেক সময় আমরা পনেরো ওয়াটের ফোনে বা পনেরো ওয়াটের কোনো ডিভাইসে মনে করি যে এটা দেখে চার্জ দিলে কি পনেরো ওয়াট, এটা তো বিশ ওয়াট, কোনো ক্ষতি হবে না ভাই, এটা পিডি, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর পঁচিশ তিরিশ হইলে তো বিশ দিলে কোনো অসুবিধাই নাই। সো আর অ্যাপেলের ডিভাইসগুলো ম্যাক্সিমামলি সেভেন্টিনের আগে সব টোয়েন্টি ওয়াটের, সো আপনি দিতে পারেন কম দামে। আমি এইটাকে হচ্ছে সাজেস্ট করি, এটা খুবই ভালো অরিজিনাল একটা প্রোডাক্ট। এছাড়া অ্যাঙ্কারের বহুত প্রোডাক্ট আছে যেগুলো দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার টাকা পর্যন্ত আছে। সো আমি প্রাইসের জন্য এটাকে চুজ করছি এবং আমি ইউজ করতেছি। এটা যদি রেটিং করতে হয় আমি এটাকে ten out of as a price, price ratio অনুযায়ী আমি এটাকে টেন আউট অফ আমি এটাকে আপনার নাইন দিব, কজ দামটা দেখতে হবে মাত্র বারোশো থেকে তেরোশো টাকা এবং চার্জ করা যায় পিক্সেলের মতো ডিভাইস, স্যামসাংয়ের মতো ডিভাইস, অ্যাপেলের মতো ডিভাইস, আঠারো মাসের ওয়ারেন্টি, মাইন্ড it. So আজকে অবধি থাকুক, সাবস্ক্রাইব করে দেন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।